बहकी नदिया से पूछो, इन नजारों से पूछो, इन बहारों से पूछो, उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह। ऊंची बादल से पूछो, बहकी नदिया से पूछो, इन नजारों से पूछो, इन बहारों से पूछो, उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह। এই আমার কেমন লাগছে গো? আমার ভালো লাগছে না? আমার নাম কি জানো? আমার নাম হলো করিনা। তবে জানো, আমার মধ্যে না গো অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ বাস করে। আমার গিন্নিকে বলেছি, এই যে প্রত্যেকটা মেয়ের মতন সমস্ত কাজ সকালে উঠে তুমি করবে না, প্রত্যেকটা কাজ আমি করব, তুমি খালি খাবে আর শোবে। কিন্তু আমাদের গিন্নি গেল কথা, এই যে কোথায় গেলে গো, শুনতে পাচ্ছ না?
এই যে তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ? ডাকবো না।
আর কি ড্রেস পরেছো?
उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है तेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। কেন আমার ভালো লাগছে না?
খুব ভালো লাগছে।
হ্যাঁ
ছোট বোনের স্কার্ট পরে নিয়ে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে তোমার জ্বালায় গিয়ে কলে বাজারে যেতে পারবো না।
কেন?
আমি কলে গেছি, রমেশকে আবার বলছে, ও বৌমা তোমার স্বামী তো মেনসকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রমেশকা বলেছে কথা।
এই কথা বলেছে?
আমি কি বলে বলো?
বলতে কিচ্ছু হবে না, কিচ্ছু।
আমি দোকানে গেছি, আরে ললিপপ কিনবো বলে, আকাশ আমার ধরেছে, ও বৌমা ও বৌমা।
হ্যাঁ,
আমি বলি, কি বলো না? বল তুমি কি জানো? আমি বলি কি গো? বল তোমার স্বামী তো মেনসকা।
ওরা তো পাগলা হয়েছে তাই জন্য বলেছে।
এই যে আমি ভাবনা চিন্তা করেছি তোমার একটা কাজে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, কি কাজ গো?
ঝোড়া কোদাল নেই, খানায় মাটি কাটবে, চলো।
হ্যাঁ, এ করি না কোনো কাজে যাবে না,
সংসারটা কি হাওয়া কলে চলবে?
উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়।
কি সর্বনাশ! আমি পার্লারে যাব, মুখটা ফেসিয়াল করব, কিছু পয়সা দাও।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা কত বড় ক্ষতি করবে দেখো। এই যে তোমার পার্লারে যেতে হবে না, আমি পার্লারে যাব, আমার মুখটা আমি সেভ করব।
তুমি ব্যাটার ছেলে, তুমি মেঘ ফেসিয়াল কি করবে?
এই বারবার বেটা ছেলে বেটা ছেলে বারবার না, কোমরে করে লাথি মারবো। তুমি জানো না আমার মধ্যে অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ বাস করে।
তুমি আমার মারবে? যা বাস করে করুক, আমার দেখা দরকার নেই। পয়সা দাও, পার্লারে যাও, মুখটা ফেসিয়াল করবো।
দিতে পারবো না, না।
দেবে না ওই অন্না টেনে কিন্তু ছিঁড়ে দেবো, ওই টিপ খুলে ফেলে দেবো।
হ্যাঁ, এই মারবো। হ্যাঁ, এই মারবো কিন্তু।
পয়সা দাও।
না দেবো না, না না।
দেবে না তো? দেবে না?
এই মেরে দিয়েছি, মেরে দিয়েছি।
সামান্য পয়সার জন্যে তুমি আমার গায়ে হাত তুললে?
এই শোনো, এই না, এই এই না,
তোমার সংসার করবো না, তোমাকে ডিভোর্স দেবো, তোমার ভাত খাবো না। এই শীতের সময় এই কার্টুন সেজে একা একা থাকবে, তোমার নামে থানায় যাব, মামলা করব, কেস করব, এই বাসতে ময়ূর উট চড়াবো, পারলে ঈগল পাখি চড়াবো।
এই না, না, বাহ, হ্যাঁ, এই যে যাই যাকে কোনো যায় আসে না। এখন ফোন করবো, 4টে 5টা ছেলে নিয়ে জুটিয়ে ওই বাদায় প্রেম করব। কিন্তু আমাদের গিন্নি কোথায় গেল? ওর পেছনে আমার যেতেই হবে।
ওরে টিকাতলির মোড়ে একটা ওরে হল রয়েছে, আর হলে নাকি কন্ডিশন রয়েছে। ওরে টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, ওরে টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, ওরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ও রে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, সিনেমা দেখতে গিয়ে দেখি ওই ছেলেটি আমার চোখে মেরেছে। আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন হয়েছে, হলে নাকি আর কন্ডিশন। না না, কি করো বলো, আমার একটা মেয়ে, মেয়েটার বিয়ে দিয়ে যা 6 মাস হয়েছে, জামার বাড়ি যেতে পারিনি। কি করে যাব বলো? 7-5টা ছাগল, বাড়ির সমস্ত কাজ করে সময় পাই না জামার বাড়ি যাব। আজকের ভদার মার বলেছি গরু ছাগল কোটা বার করতে যাব, সন্ধে হলে আমার গইলে তুলে দিস। কিন্তু আজকের আমি চিন্তা ভাবনা করি ভোরবেলা এই কে রে কে? ও মা, মা আমি তো তোর বাড়িতে যাচ্ছি, তুই চলে এলি কেন?
হ্যাঁ, আমার বাড়ি, তোমার এই মুখ নিয়ে আমার বাড়ি যাওয়া হবে না বাবা।
হ্যাঁ কেন রে মা, আমার মুখে কি হয়েছে রে?
তোমার মুখে কিচ্ছু হয় না বাবা, আমি তো তোমার জামাইয়ের ভাত খাবো না
কেন কি হয়েছে? ও মা কেন?
বাবা গো। সামান্য পয়সার জন্য আমার কি মারটা না মেরেছে।
কি তোর গায়ে হাত দিয়েছে? এই নাতির বেটে নাতি, এত বড় সাহস, তোর গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ
এই আমার সঙ্গে অঞ্চলে চল, প্রধানের গায়ে বিচার দেবো, তোর ডিভোর্স চাইবো।
চলো চলো। হ্যাঁ বাবা
হ্যাঁ ন্যায্য বিচার চাই, চল আমার সঙ্গে ওই অঞ্চলে চল।
চলো।
ওরে এই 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 তাকে ধিনা দি, ওরে এই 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 তাকে ধিনা দি, এ দয়াল আমারে হিজড়ে বানালো, আধাটা কালো আর আধাটা আলো। এ দয়াল আমারে হিজড়ে বানালো, আধাটা কালো আর আধাটা আলো। জীবনে চাই না কিছু আজ এ হারাতে, জীবনে চাই না কিছু আজ হারাতে, আজ এ জীবনে আমারে কি হলো। ওরে এই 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 তাকে ধিনা দি, ওরে এই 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 তাকে ধিনা দি, ওরে এই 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 তাকে ধিনা দি। কেমন আছো সব? আমাকে চিনতে পারছো? আমি কি বলতো, আমি এই গ্রামের প্রধান। আমি প্রধান হতে চাইনি, আমাকে জোর করে ধরিয়ে প্রধান করিয়েছে। প্রধান হওয়া যে কি জ্বালা কি কষ্ট একমাত্র আমি বুঝতে পারছি। কার জব কার্ড করে দাও, কার আধার কার্ড করে দাও, কার আইডেন্টি কার্ড করে দাও, কত করবো করে করে আর পারিনি। এই তো সকালে আজকের অঞ্চলে আসার সময় সমস্ত ঘরের কাজ করে তবে এলাম। ওই তো গোল কেটে দিলাম, ওই থালাকটি মাজলাম, গরু ছাগল বাইরে বার করলাম, তবে অঞ্চলে এসেছি। কত আর করবো করে করে আর পারিনি। এই তোমাদের কাছে কোনো ছেলেদের নাম্বার পাওয়া যাবে? দাও না একটু কথা বলবো। ছেলেদের সঙ্গে কথা বলতে খুব ভালো লাগে জানো তো, খুব।
এই প্রধান কোথায় গেলি রে? এই প্রধান, এই শর্মা, এই তুই অঞ্চলে কি করতে এসেছি রে?
কি নেকির ভাব দেখ, আমি প্রধান তুই জানিনি?
আর তুই প্রধান?
আমি তো প্রধান তো।
ও মা, তাহলে একটা ঠিক হয়েছে কাজ।
কি
এই বিচারটা লেজ্জ বিচার করতো।
কিসের বিচার রে?
আমার একটা মেয়ে, মেয়েটার বিয়ে দিয়েছি, সে নাতির বেটা নাতি আমার মেয়ে ধরে মেরেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেরেছে কি?
প্রধান সাহেব, আমি আমি
হুম
ওই আমার মেয়ে।
আমার মেয়ে, আমি আমি কি বলি প্রধান সাহেব, আমার স্বামী আমার উপরে কি মার মেরেছে, শুধু কি মেরেছে, মানসিক শারীরিক অত্যাচার প্রয়োগ করেছে।
হুম,
আমার স্বামীর চিন্তা ভাবনা বাদ দিয়েছি, আমি মনে করেছি ডিভোর্স নেবো, ডিভোর্স করে দাও।
বল। হ্যাঁ
তোর ওরা খুব প্রয়োগ করেছে তো,
হ্যাঁ প্রধান সাহেব, লজ্জার খাতিরে দু চারটে বাদ দিয়েছি, বলিনি।
খুব অত্যাচার করেছে তো।
হ্যাঁ
হ্যাঁ বিচার করব, আমি প্রধান, এর একটা লিচ্ছ বিচার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই নাতি বেটা আসু, অঞ্চলে পা দিলে ওর পা কেটে নেবো।
ওর উচিত শিক্ষা দিবি।
আসু
হ্যাঁ, সে নাতির বেটা একবার এসে দেখুক অঞ্চলে, ওর উচিত শিক্ষা দেবো।
আসে আসু।
धक धक करने लगा, धक धक करने लगा, धक धक करने लगा।
এই নাতির বেটা নাতি, তুই কেন আমার মেয়ের গায়ে হাত দিচ্ছি?
I love you গুরুমা।
হায় হায়,
ও মা, আরে তুই আমার সঙ্গে এরম করছিস কেন রে?
কেমন আছে? কেমন? আমি কি বলি শোনো না, সেই ছেলেগুলো তোমার কাছে ফোন করে।
হ্যাঁ কি? ও মা, ও কথা বলিস রে মা। এই দেশে আকাশ আমার জন্যে রাত দিন 24 ঘন্টা এমন ফোন করা করতেছে, আমার খেতে দেয় না, শুতে দেয় না, বসতেও দেয় না।
হ্যাঁ
আকাশ?
হ্যাঁ, সে কার্তিক।
হ্যাঁ,
কালকে তো গোলায় দড়ি নিয়ে ছোটাছুটি করতেছে, গোলায় দড়ি দেবে বলে।
গলায় দড়ি দেবে বলে?
হ্যাঁ, গোলায় দড়ি দেবে, লাইলন দড়ি।
পেটো দড়ি না লাইলন দড়ি?
এই
ওই পারে কে হাঁটতে গো?
হ্যাঁ, গেলে বুঝতে পারবি,
দেখি কোন কুত্তার বাচ্চা হাঁটতে দে।
তোর উচিত শিক্ষা দেবে যা।
ও মা,
এই সরমা কেমন আছি?
এই বিউটি তুই কেমন আছিস?
এই বিউটি বলিস না, আমি তো এখন নাম চেঞ্জ করেছি, বিউটি থেকে এখন করি না হয়েছি।
কি রে, কি নাম দিচ্ছিস? তুই কেরানা হয়েছিস?
হ্যাঁ, এই তোর কাছে সেই ছেলেগুলো ফোন করে কেন?
হ্যাঁ, ফোন করে, ফোন কেটে দি। এই তো কালকে একটা ছেলে ফোন করেছিল, ফোন করে ওই পাড়ায় খড়ের গাদার পিছনে ডেকেছে, তার সঙ্গে গল্প করছিলাম, আর ছেলেরা জানতে পেরে আমার 50 টাকা ফাইন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কতবার বলেছি ওইসব জায়গায় গল্প করবি না।
দরকার নেই রে ভাই।
হ্যাঁ, ওখানে করবি না, আমি যেখানে বলছি সেখানে যাবি, যেখানে পাতলা পায়খানা বেশি সেখানেই যাবি।
কোথায় রে? ইস কি বিচ্ছিরি।
হ্যাঁ,
এই তুই তোর বই মেরেছিস কেন?
এ বাবা, এই বিচারটা তোর কাছে দিয়েছে? তাহলে আমি কি বলি শোন, তুই শুনবি?
অবশ্যই। কি রে বল, কি রে, কি কি বল না।
শুনলে থাকতে পারবি? তুই থাকতে পারবি? সোনারা করো না, আমার কাছে শোনা, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে।
এই ই ই ই কি?
না, আমি ঠিক ধারায় আসতেছিলাম, আমি সেই ধারাই দেবো না।
বল, ভালো করে বল, খুলে বল।
সোনারা করো না আমার কাছে সোনা, সোনারা করো না আমার কাছে সোনা, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়।
এই তোর সঙ্গে আমার কি কথা ছিল, কথা অনুযায়ী তুই কাজ করছিস?
সব কাজ করেছি বাপি।
ছি ছি ছি, না তুই করলিটা কি, উচিত শিক্ষা তোর দেবো আমি। ছি ছি ছি, না তুই করলিটা কি, উচিত শিক্ষা তোর দেবো আমি।
সোনারা করো না আমার কাছে সোনা, সোনারা করো না আমার কাছে সোনা, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়।
এই তোদের কথা তো তোরা বললি, আমার কথা শুনে না তোদের বুক পুরো ফেটে যাবে রে।
কেন রে, কি হয়েছে রে?
তবে শোন, ঘরতে দিয়েছি চাল আর ধান, তাই তো হয়েছি গ্রামের প্রধান।
বল। ও মা,
ঘরতে দিয়েছি চাল আর ধান, তাই তো হয়েছি দেশেরই প্রধান।
সোনারা করো না আমার কাছে সোনা, সোনারা করো না আমার কাছে সোনা, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়।
এই শর্মা, আমি জানি এ বিচার তুই করতে পারবি না।
কি রে? না।
এই উপপ্রধান আইবি ন্যায্য বিচার করলে তবে আমরা অঞ্চল থেকে যাব।
হ্যাঁ হ্যাঁ, উপপ্রধান আসুক।
উপপ্রধান,
হ্যাঁ, উপপ্রধান কোথায়?
কি ব্যাপার এত গন্ডগোল কিসের?
তেরি মেরি তেরি মেরি।
চড়ে খাবো খিচুড়ি। থার্ড ক্লাস ছেলে, বাজে ছেলে একদম।
উপপ্রধান, এইটা আমার স্বামী, আমার ওপরে কি মার না মেরেছে,
আচ্ছা, ও
হুম হুম।
হ্যাঁ,
শুধু কি মেরেছে, মানসিক শারীরিক অত্যাচার প্রয়োগ করেছে।
জ্বালা বান মেরেছে।
আমি চিন্তা ভাবনা করেছি, থাকতে ভাতার আমি উপবাসী, চুরি পরি হবে পাড়ার মাসি।
আচ্ছা, কেমন কি করেছে একটু খুলে বলো তো শুনি।
থাকতে ভাতার আমি উপবাসী, চুরি পরি হবে পাড়ার মাসি।
সোনা রাখো না আমার কাছে, সোনা সোনা রাখো না আমার কাছে, সোনা খাতে খাতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়, খাতে খাতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়।
দাদা, যার গরু ধান খেয়েছে তার কাছে যদি বিচার দেয় তাই এ বিচার হবে?
কেন, কি হয়েছে?
হ্যাঁ, তোমার লজ্জা করে না?
কিসের লজ্জা?
তুমি একজন গ্রামের প্রধান, আর তুমি যদি এইসব পরে ঘোরো কেউ তোমার বিচার মানবে?
হ্যাঁ, আর ঠিক কথা বলেছি তো।
হ্যাঁ
এই আমরা তো সব বেটার ছেলে, তাই এরম আমরা ঢং দিয়ে সেজে আছি কে?
হুম,
এটাই আমাদের প্র্যাকটিস।
ছি, তোর লজ্জা করে না?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
জন জামাই ভাগনা তিন নাই আপনা।
সত্যি তোর এত নেকি নয়। এই ছি, তোর লজ্জা করে না? তুই তো একটা পুরুষ লোক, তুই তো বিবাহিতা, তোর সঙ্গে যদি তোর স্ত্রী যদি ফাঁকে বেরোয়, লোক তো তোর মুখে ছুটতে বলবে, এই তুই ভালো একটা প্যান্ট শার্ট পরতে পারি না, তুই কোথায় গলায় ফুল ঝরেছি, কানে দুল ঝরেছি, কপালে ফুল, ছি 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 ছি। কথা দিচ্ছি আমি, যেদিন থেকে না আমি ভালো পোশাক পরতে পারবো সেদিন থেকে আমি অঞ্চলে আসবো, অঞ্চলে আমি মুখ দেখাবো না।
হ্যাঁ, আচ্ছা
আর আমি কি বলি শোন, তোর একটু পরিবর্তন হওয়া, বুঝেছিস? ভালো ভালো প্যান্ট শার্ট পরে চল, না তো লোক খারাপ বলবে।
আচ্ছা,
লজ্জা করে না বাইরে।
I love you.
যান বেরিয়ে যান, যান বেরিয়ে যান।
বাজে লোক একদম।
I love you dot I love you.
দাদা, কে কার জ্ঞান দিয়ে গেল দেখো, কে কার জ্ঞান দিয়ে গেল দেখো।
এই তো ছাড়া বাঁচতে পারবো না।
তোর একা চড়ে দাঁত ফেলে দেবো, তোর লজ্জা করে না? হ্যাঁ, তুই তো একটা পুরুষ মানুষ, ওই মেয়েটা কি নিয়ে থাকবে তুই বলতে পারিস? তোর জন্য আজ কত সংসার ভেঙে খান খান হয়ে যাচ্ছে, কত ছেলে মেয়ে গলায় দড়ি দিচ্ছে। এই এর বাড়ি একটা বিচারে যাচ্ছি, দীপঙ্করের বাড়ি, ফেরার পথে যেন দেখি এইসব পোশাক পরিত্যাগ করছি, নইলে ব্যবস্থা করে দেবো। এ সাগরদা, তোর তো জামাই বোন হয়ে গেছে, তোর লজ্জা করে না ওইসব পোশাক পরতে? হ্যাঁ বাবা, একদম নেকি সেজে ঘুরতেছে।
আমার জামাইয়ের সঙ্গে কি রূপ যাবো না কি যায় আসে রে?
হ্যাঁ, এইসব পোশাক খোল, বাজে লোক একদম।
ও মা, ও বাবু, উপপ্রধান তো ঠিক কথা বলে গেছে। আমরা এইসব পোশাক কেন পরবো? এই শোনো, আমাদের তোমাদের জামাই ষষ্ঠীর প্যান জামার বাড়িতে আছে, আজকে তুই প্যান জামা পরবে, আর আজকের থেকে আমি ধুতি আর পাঞ্জাবি পরবো। হাত পুইরে রান্না করি, শেষ খাওয়া খাবে চলে এসো।
ওগো, পদ্মপাতে যেমন জলকে ধরে রাখতে পারে না, তোমার উপরে আমি রাগ করে থাকতে পারি না গো। আরে বাবা কি বললো তুমি কি শুনতে পাওনি? আরে তোমার কি ইচ্ছা করে না বাকি পুরুষদের মতন প্যান্ট শার্ট পরে নতুন করে নতুন ভাবে আমার সাথে নতুন জীবন শুরু করতে?
বেশ, আমিও কথা দিলাম, প্রত্যেকটা পুরুষ মানুষ যেমন প্যান্ট শার্ট পরে জীবন যেমন করছে, আমিও আজকের পর থেকে প্যান্ট শার্ট পরে তোমার সঙ্গে নতুন ভাবে নতুন জীবন শুরু করব।
চাঁদি যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন আছো পাশে মোর, করি না কারোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।
চাঁদি যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন আছো পাশে মোর, করি না কারোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।